এবার কতজন জিপিএ পাঁচ পেল? চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় সারা দেশে জিপিএ পাঁচ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। রোববার শিক্ষা বোর্ড সূত্র এ তথ্য জানিয়েছে। গত বছর এক লাখ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন পরীক্ষার্থী জিপিএ পাঁচ পেয়েছিল, এবার এক হাজার চারশো উনপঞ্চাশ জন কম জিপিএ পাঁচ পেয়েছে। এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। যশোর বোর্ডে সর্বোচ্চ পাশের হার বিরানব্বই দশমিক বত্রিশ শতাংশ আর সর্বনিম্ন সিলেট বোর্ডে পাশের হার তিয়াত্তর দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া ঢাকা বোর্ডে পাশের হার উননব্বই দশমিক বত্রিশ শতাংশ, রাজশাহীতে উননব্বই দশমিক পঁচিশ, কুমিল্লায় উনআশি দশমিক তেইশ, চট্টগ্রামে বিরাশি দশমিক আশি, বরিশালে উননব্বই দশমিক তেরো, দিনাজপুরে আটাত্তর দশমিক চল্লিশ শতাংশ ও ময়মনসিংহে চুরাশি দশমিক সাতানব্বই শতাংশ। এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফল হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। চলতি বছরের পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়ে শেষ হয় বারোই মার্চ। এবছর মোট কুড়ি লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। সারা দেশের তিন হাজার সাতশো কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ পরীক্ষায় অংশ নেয়।